আর এটা মুছবো, আর এটা মুছবো। ওকে, 16 নম্বরে কি কি বলছে? 18, 42, 60, 78। 18, তারপরে 42, তারপরে কি 60, 78। আচ্ছা, কি কি আছে? 18কে কিভাবে ভাঙতে পারি? 6 ইন্টু 3। তারপর 42-এ কীভাবে, এখানে একটু মাথা খাটাতে হবে তোমাদেরকে, ঠিক আছে? 6 ইন্টু 7। 60কে কীভাবে ভাঙতে পারি? 6 ইন্টু 10। 78কে কীভাবে ভাঙতে পারি? 78 ভাগ 6 13, 6 ইন্টু 13। তাহলে এখানে আমার কি সব থেকে কমন আছে? 6 কমন আছে। তাহলে আমরা এখানে গসাগু কি হবে? 6। পরেরটা কি দেওয়া আছে দেখি, A cube, A to the power 4, এখানে কিছু নাই, এ স্কোয়ার। কয়টা দেওয়া? 4টা না? তারপর কি কি আছে? A cube, A to the power 4, A square, A cube, A to the power 4, 1, A square. এখানে কি 1 নাকি? নেই, নাই, মানে 1। তাহলে এটা কি হবে? 1 হবে, ঠিক আছে? কারণ কিছু নাই, সব থেকে ছোট কোনটা? 1 আছে। তারপরে কি B to the power 4, তারপর এখানে বি নাই, বি নাই, B to the power 4, B to the power 4, 1, 1, B to the power 4। দেখি আবার একবার, এখানে B to the power 4, এই যে বি কিউব আছে না, B to the power 4, এখানে বি নাই, এখানে বি কিউব, বি কিউব আর B to the power 4। তাহলে আমার এখানে অ্যান্সার হবে 1। পরেরটা দেখি, C5, C3, C4, C9, C5, C3, C4, C9। তাহলে সেম, এটার অ্যান্সার জাস্ট একটাই হবে, দেখো 6 হবে এটার অ্যান্সার। আর কি কি আছে? C, C5, তারপরে কি C3, C3, তারপর এখানে আছে C4, C4, আর এটা কি আছে এখানে? C9, মানে 1 আছে। সি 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 নাই, সি নাই, 1 আছে, তাহলে অ্যান্সার হবে 1। তারপর এখানে কি আছে? ডি, ডি প্রথমটা কি আছে? ডি নাই, প্রথমটায় 1, তারপরে D4, তারপরে কি D5, তারপর ডি কিউব। তাহলে অ্যান্সার কি হবে? 1 হবে। অতএব নির্ণেয় গসাগু কি হবে? 6 1 1 সব হবে, অ্যান্সার হবে 6। ঠিক আছে, এটি আমাদের গসাগু।